System Academic কেয়ারের পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি আমরা। কিছুদিন আগে আমরা Accounting এর অধ্যায় 6 এর 1 নং সৃজনশীল সমাধান করেছিলাম। আজকে আমরা 2 নং সৃজনশীল সমাধান করব। এখানে তোমাদেরকে আমি কোশ্চেন উঠিয়ে রেখেছি এবং অ্যান্সারও করে দিয়েছি। আজকে আমরা এই কোশ্চেনটা সমাধান করে দেখাবো। তোমাদের কোশ্চেনে লেখা আছে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের 2017 সালের মে মাসের লেনদেনগুলো এখানে দেওয়া হলো। মে 2, মে 3, মে 5, 8, 10, 15 তারিখের লেনদেনগুলো এখানে দেওয়া আছে। তোমাদের কতে কোশ্চেনে বলেছে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় খাতে বাট্টার পরিমাণ নির্ণয় করো। বিক্রয় খাতে বাট্টার পরিমাণ মানে আমাদের বিক্রয় করার ফলে কতটুকু বাট্টা বা ছাড় দেওয়া হয়েছে অতটুকু তোমাকে কত বের করতে বলেছে। তোমাদের শুধু বাট্টার টাকার অ্যামাউন্টটা শুধু বের করতে বলেছে। তো আমরা এখানে দেখতে পাই মের 3 তারিখে একটা লেনদেনে বলেছে যে রমিস ব্রাদার্সের নিকট হতে 5% বাট্টায় 10,000 টাকার পণ্য বিক্রয়, চালান নং দেওয়া আছে এবং পরিবহন খরচ 1000 টাকা দেওয়া আছে। তোমাদের যদি বাট্টা বের করতে বলে সবসময় মনে রাখবা যতটুকু পণ্য ক্রয় করেছো অথবা বিক্রি করেছো ওই পণ্যের টাকার উপরেই বাট্টা প্রদান মানে বাট্টা ধরা হয়। আদার্স যদি কোনো খরচ থাকে, প্যাকিং খরচ, ভাড়া খরচ, পরিবহন খরচ, এই খরচগুলাকে কাউন্ট করব না। যতটুকু বিক্রি করা হয়েছে অতটুকু টাকার উপরেই আমরা পার্সেন্টেজ ধরবো। তাহলে আমরা এখানে দেখতে পাই যে আমাদের বিক্রি করা হয়েছে 10,000 টাকার পণ্য আর 5% বাট্টা, তাহলে আমরা 10,000 টাকার উপর 5% বাট্টা ধরে আমরা এখানে দেখাবো। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম কোনো অঙ্কের কর ছকটা হবে তারিখ, বিবরণ, টাকা টাকা, এই ছকটাই মেনলি প্রতিটা অঙ্কের মধ্যেই হয়ে থাকে। তো আমরা মের 3 তারিখে বলতে পারি যে এটা বিক্রি করা হয়েছে এবং ওটার মধ্যে বাট্টা ধরা হয়েছে 5%। তো আমরা বিবরণে লিখবো হচ্ছে বিক্রয় বাট্টা 10,000-এর উপর 5% বাট্টা ধরলে বাট্টার পরিমাণ আসে 500। এরপরে হচ্ছে এখানে আরেকটা লেনদেনের মধ্যে বলা হয়েছে 5% বাট্টায় সাহাদ অ্যান্ড কো এর কাছে 9,000 টাকার পণ্য বিক্রয়, এখানেও চালান নং দেওয়া আছে এবং প্যাকিং খরচ দেওয়া আছে। তোমরা যতটুকু বিক্রি লেখা থাকবে অতটুকু টাকার উপর তোমরা পার্সেন্টেজ ধরবা, আদার্স যে খরচগুলো ওটার উপর পার্সেন্টেজ ধরা যাবে না। তাহলে আমরা বলতে পারি এখানেও বিক্রি করা হয়েছে, তাহলে আমরা এখানে বলবো যে বিক্রয় বাট্টা মে 10, 9,000 টাকার উপর 5% বাট্টা করলে 450 টাকা হয়। এতটুকু যোগ করে আমরা অ্যামাউন্ট পাই 950 টাকা। প্রথম টাকার ঘরে আমরা যোগ বিয়োগের কাজ করব, সেকেন্ড টাকার ঘরে আমরা ব্যালেন্সটা লিখব।
এটা হচ্ছে তোমার কর উত্তর। এরপরে তোমাদের খতে বলা হয়েছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। বিক্রয় জাবেদা আমরা যখন গত ক্লাসে সমাধান করেছিলাম এক নং, ওটার মধ্যে ক্রয় জাবেদা ছিল। ক্রয় জাবেদারও যেমন একটা নির্দিষ্ট ছক থাকে, বিক্রয় জাবেদারও একটা নির্দিষ্ট ছক থাকে। তোমাদের বইয়ের মধ্যে নির্দিষ্ট ছকটা দেওয়া আছে, মুখস্থ করে নিবা। বিক্রয় জাবেদা প্রস্তুত করতে বলেছে। এই বিক্রয় জাবেদার ছক হচ্ছে, প্রথমে তোমাকে বিক্রয় জাবেদা উপরে লিখতে হবে, দেন হচ্ছে তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নং, সূত্র, দেন হচ্ছে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট। তোমরা তো জানো যখন নগদ কথা বলে দিবে তখন ওই ক্রয় বিক্রয়টা নগদে হবে, বাট যখন কারো নাম উল্লেখ করে দিবে তখন বোঝা যায় এই ক্রয় বিক্রয়টা ধারে হয়েছে। যখন কোনো নাম লিখে দিবে ক্রয় বিক্রয়ের পাশে তখন সেই ক্রয় বিক্রয়টা ধারে হয়েছে, নগদে না। তো ধারে ক্রয় যদি করো তাহলে পাওনাদার সৃষ্টি হয়, আর বিক্রয় যদি করো তাহলে দেনাদার সৃষ্টি হয়। তুমি বিক্রি করছো, বিক্রয়ের ফলে তোমার বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আর কার কাছে বিক্রি করতেছো? দেনাদারের কাছে, নগদে না। ওনার কাছ থেকে তুমি টাকা পাবা, তার জন্য দেনাদারকে আমরা ডেবিটে লিখবো। দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট। এটা হচ্ছে তোমার ছক, বিক্রয় জাবেদার ছক, তোমরা এটা মুখস্থ করে নিবা। এখন বিক্রয় জাবেদা যেহেতু করেছে বলেছে, তাহলে আমরা এখানে লেনদেন গুলার মধ্যে যেগুলোর মধ্যে বিক্রয় লেখা আছে, ধারে ধারে বিক্রয় লেখা আছে, ওই লেনদেন গুলো আমরা এখানে লিখবো। বিক্রয় জাবেদা মূলত করা হয় ধারে বিক্রয় হলে, তখন আমরা বিক্রয় জাবেদা করে থাকি, ধারে বিক্রয় হলে। তাহলে আমরা এখানে দেখতে পাই 3 আর 10 নাম্বার এন্ট্রিতে ধারে বিক্রি করা হয়েছে। তাহলে আমরা বলতে পারি এখানে তোমাকে ডেবিট হিসাব খাতে নামগুলা লিখতে হবে। তুমি যদি রমিজের কাছে বিক্রি করে থাকো অথবা শাহাদাতের কাছে বিক্রি করে থাকো, তাইলে রমিজ, শাহাদাত ডেবিট হবে আর বিক্রয় ক্রেডিট হবে। এখানে যেহেতু তোমাদের ডেবিট হিসাব খাত লিখতে বলেছে, তার জন্য আমরা রমিজ ব্রাদার হিসাব লিখব। এরপরে এখানে তোমাদের চালান নং দেওয়া আছে, ওইটা লিখবো। সূত্র যেহেতু দেয়নি, তোমরা এই ঘরটা ফাঁকা রাখতে পারো অথবা একটা টিক দিয়ে যেতে পারো। এখন কথা হচ্ছে তোমরা এখানে টাকার অ্যামাউন্টটা কিভাবে লিখবা। সবসময় মনে রাখবা, তোমরা যখন কোনো ক্রয় বা বিক্রয়ের টাকার অ্যামাউন্ট তোমরা বের করতে চাও, তখন মূল টাকার উপর পার্সেন্টেজ ধরে মূল টাকা থেকে সেই বাট্টাটা বাদ দেওয়ার পর আদার্স যে খরচ থাকবে সেটা যোগ করে দিতে হবে।
মূল যে টাকার উপর বিক্রি করা, মূল যে টাকা বিক্রি করা হয়েছে যে ওইটার উপর তোমরা বাট্টা ধরবা, দেন মূল টাকা থেকে বাট্টা বাদ দিয়ে যে আদার্স খরচ থাকবে সেটা তোমরা যোগ করে দিবা। তাইলে আমরা বলতে পারি রমিজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায়, এটা হচ্ছে রাফ, আমি তোমাদের দেখায় দিচ্ছি। আচ্ছা, তোমাদের 10,000 টাকার উপর 5% বাট্টা ধরতে হবে, দেন যে আদার্স যে খরচ, পরিবহন খরচ, সেটা যোগ করে দিতে হবে। তো আমরা বলতে পারি 10,000 টাকা 5% বাট্টা, 10,000 টাকার 5% যদি বাট্টা করি, 10,000 টাকার যদি 5% বাট্টা করি তাহলে আমাদের আসে 500 টাকা। এটা থেকে 500 বাদ দিলে 9,500 থাকে, দেন 1000 যোগ করে দাও, তাহলে আমরা বলতে পারি 10,500। আমার মে 3 তারিখের টাকার অ্যামাউন্ট হবে 10,500। অবশ্যই বিক্রয় জাবেদা ক্রয় জাবেদার মধ্যে টাকা বাট্টার টাকাটা বাদ দিয়ে দেখাতে হবে। প্রথমে মূল টাকার উপর বাট্টা বাদ দিয়ে দেন আদার্স যে খরচ থাকবে সেটা যোগ করে দিতে হবে। এটা আমার মূল টাকা, মূল টাকার উপর বাট্টা ধরেছি 500 টাকা হয়েছে। মূল টাকা থেকে বাট্টা প্রথমে বাদ দেওয়ার পর যে খরচটা থাকবে সেটা যোগ করে দিব। তাহলে আমার রমিজ ব্রাদার্সের বিক্রয় জাবেদায় আমাদের টাকার অ্যামাউন্ট হচ্ছে 10,500। এরপরে শাহাদাত এন্টারপ্রাইজের কাছ থেকেও 9,000 টাকার পণ্য বিক্রয়, এখানেও প্যাকিং খরচ 500 দেওয়া আছে। তাইলে এখানেও আমরা মূল টাকার উপর বাট্টা ধরে মূল টাকা থেকে বাট্টাটা বাদ দেওয়ার পর যে খরচটা দেওয়া থাকবে এই খরচটা আমরা যোগ করে দেব। আমাদের মূল টাকা হচ্ছে 9,000 মাইনাস 9,000-এর উপর তোমাকে 5% বাট্টা ধরতে হবে, দেন আদার্স যে খরচটা যোগ করে দিতে হবে। তাইলে আমরা বলতে পারি 9,000-এর 5% হচ্ছে 450 টাকা। এখন 9,000 এটা থেকে যদি এটা বাদ দাও 800, 8,000, তাহলে মূল টাকার উপর তোমরা 5% বাট্টা বাদ দিবা, এরপর আদার্স যে খরচ ওটা যোগ করে দিবা। 9000 থেকে 450 বাদ দিলে 8555 থাকে। এরপরে 500 যোগ করে দিলে 9550 থাকে। এটা হচ্ছে আমাদের মে 10 তারিখে রাফ। তাহলে আমরা দেখতে পারি এখানেও আমাদের ডেবিট হিসাব খাত লিখতে হবে, চালান নং দেওয়া আছে ওইটা লিখতে হবে, দেন টাকার অ্যামাউন্ট লিখে দুইটা যোগ করে একটা ব্যালেন্স আনতে হবে। এরপরে আমাদেরকে গতে বলেছে বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দেখাও। তার মানে হচ্ছে বিক্রয় জাবেদার মধ্যে তোমরা যে এন্ট্রিগুলো এনেছো ওই এন্ট্রিগুলা বাদ দিয়ে বাকি যে এন্ট্রিগুলো রয়েছে ওগুলার সাধারণ জাবেদা করতে বলেছে। তোমরা সবাই জানো সাধারণ জাবেদার ছক হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তারিখ, বিবরণ বা হিসাবের নাম, খতিয়ান, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তোমাদের প্রথম মে লেনদেনে বলা হয়েছে যে ব্যবসার জন্য ব্যাংক হতে উত্তোলন 15,000 টাকা। তোমাদেরকে আমি একবার বলেছিলাম ব্যাংক থেকে দুইজন উত্তোলন করে, একটা হচ্ছে ব্যবসা আর একটা হচ্ছে মালিক। ব্যবসার জন্য যদি ব্যাংক থেকে উত্তোলন করা হয় তাহলে ব্যবসার মধ্যে টাকা আসতেছে। ব্যবসার জন্য ব্যাংক থেকে উত্তোলন করা হলে ব্যবসায় টাকা আসে, তাহলে নগদান হিসাব ডেবিট। আর ব্যাংকে যেহেতু টাকা কমে যাচ্ছে, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমাদের প্রথম জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ডেবিটের টাকা ডেবিটের ঘরে, ক্রেডিটের টাকা ক্রেডিটের ঘরে। তোমাদের এখানে ছোট একটা ব্যাখ্যা দেওয়ার কথা ছিল, তোমরা এই ব্যাখ্যাটা দিবা হচ্ছে কোশ্চেনে যেটা লেখা থাকে ওইটা অনুযায়ী তোমরা এখানে ব্যাখ্যাটা লিখে দিতে পারো।
এরপর আমি আরেকটা বলি, তোমাদের মাঝে মাঝে বলে যে মালিক ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, মালিক যা উত্তোলন করবে ব্যাংক থেকে হোক ব্যবসা থেকে হোক, মালিক দুই জায়গা থেকে উত্তোলন করতে পারে, ব্যাংক থেকে আর ব্যবসা থেকে। মালিক ব্যাংক থেকে উত্তোলন করুক অথবা ব্যবসা থেকে উত্তোলন করুক, মালিকের উত্তোলন হিসাব লেখা যাবে। মালিক যদি উত্তোলন করে থাকে তাহলে উত্তোলন হিসাব ডেবিটে আসবে, আর যদি ব্যাংকের জন্য মানে ব্যবসার জন্য উত্তোলন করা হয় তাহলে নগদান হিসাব ডেবিট হবে। মালিক যদি উত্তোলন করে তাহলে উত্তোলন হিসাব ডেবিটে বসবে, আর যদি ব্যবসার জন্য উত্তোলন করা হয় তাহলে নগদান হিসাব ডেবিটে বসবে। এরপর আমরা আরেকটা দেখতে পারি যে 5 তারিখে লিখেছে অগ্রিম ভাড়া পরিশোধ করা হলো 3000 টাকা। অগ্রিম ভাড়া পরিশোধ, ভাড়া একটা খরচ, যখন তুমি এই ভাড়াটা অগ্রিম প্রদান করে ফেলবা তাহলে এটা তোমার সম্পদ হয়ে যাবে। ভাড়া একটা খরচ, এই ভাড়াটা যখন তুমি অগ্রিম প্রদান করবা এটা খরচ হয়ে যাবে। তো অগ্রিম ভাড়া যেহেতু সম্পদ, তার জন্য আমরা লিখবো অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, আর পরিশোধ করছো মানে কি টাকা চলে যাচ্ছে, তো নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখবো অগ্রিম ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখানেও ছোট্ট একটা ব্যাখ্যা তোমাদের দিয়ে দিতে হবে, ব্যাখ্যাটা তোমরা কোশ্চেন থেকে প্রশ্ন যেরকম ওরকম ভাবে তোমরা লিখে ফেলতে পারো। এরপরে তোমাদের বলা হয়েছে 8 তারিখে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। তুমি পণ্য ক্রয় করে চেক প্রদান করেছো, চেকের বিনিময়ে তুমি চেকের মাধ্যমে তুমি পণ্য ক্রয় করেছো। পণ্য ক্রয়, ক্রয় একটা খরচ, ক্রয় যেহেতু করেছো পণ্য তোমার কাছে আসতেছে, যদি কোনো কিছু তোমার কাছে আসে ওইটা ডেবিট, মানে ক্রয় হিসাব ডেবিট। আর যেহেতু এখানে তুমি চেক প্রদান করে দিচ্ছ মানে তোমার ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমাদের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ডেবিটের টাকা ক্রেডিটের টাকা। এখানেও ব্যাখ্যা তোমরা ছোট করে দিয়ে দিবা প্রশ্নে যেটা থাকবে। এরপর তোমাদের বলা হয়েছে 15 তারিখে নগদ উত্তোলন 1000 টাকা, নগদ উত্তোলন 1000 টাকা। সব সময় মনে রাখবা, যদি ব্যাংক উল্লেখ করে দেয় তাহলে ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে, আদারওয়াইজ ব্যবসা থেকে উত্তোলন করা হয়েছে। ব্যাংক কথা উল্লেখ করে দিলে ব্যাংক থেকে উত্তোলন বোঝায়, যদি কোনো কিছু উল্লেখ না করে দেয়, শুধু উত্তোলন করে দেয়, শুধু উত্তোলন লিখে দেয়, তাহলে তোমরা ভাববা যে এটা ব্যবসা থেকে করা হয়েছে। ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংক লিখে দিবে, ব্যাংক মেনশন করে দিবে। যদি ব্যাংক লিখে না থাকে তাহলে ওইটা ব্যবসা থেকে উত্তোলন করা হয়েছে। ব্যবসা থেকে উত্তোলন করে মালিক, তো মালিক যদি ব্যবসা হতে উত্তোলন করে থাকে উত্তোলন হিসাব ডেবিট হবে। আর যেহেতু ব্যাংক ব্যবসা থেকে টাকা চলে যাচ্ছে তার জন্য নগদান হিসাব ক্রেডিট। আমরা লিখবো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ডেবিটের টাকা ডেবিট আর নগদের ক্রেডিট টাকা ক্রেডিট। তোমরা এখানেও ছোট্ট একটা ব্যাখ্যা দিবা। এরপর তোমাদের ডেবিট পাস ক্রেডিট পাস যোগ করে মিলাবা।
ডেবিট পাস যত হবে ক্রেডিট পাস সেমই হবে। তোমাদের ডেবিট পাস আর ক্রেডিট পাস সেম আসবে। যদি ধরো যে তোমাদের ডেবিট আর ক্রেডিট না মিলে থাকে তাহলে তোমাদের জাবেদায় সমস্যা আছে। তাহলে আমাদের অধ্যায় 6-এর 2 নং সৃজনশীল আমাদের এখানে সমাধান করা হয়েছে। সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো চ্যাপ্টারে ম্যাথ সমাধান করব। সবাইকে ধন্যবাদ।